নমস্কার, আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন আর সুস্থ আছেন। তো আজকে রাখি পূর্ণিমা। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম শেষ করে রান্না বান্না করেছি। একটুই রান্না বান্না করেছি, আজকে বাড়িতে গিয়েই খাওয়া দাওয়া করব, তো টিফিন নিয়ে আসিনি। তো রান্না টান্না করে নিয়ে তারপরে স্নান করে পুজো শেষ করে স্কুলে যাচ্ছি। তো এই যে আমাদের স্কুলের অনুষ্ঠানও শুরু হয়ে গেছে, এখানে বাচ্চারা বসে আছে, বাচ্চাদের গান হচ্ছে। তো গান টান শেষ করে তারপরে প্রার্থনা হবে, প্রার্থনা করে নিয়ে তারপরে আমাদের রাখি বন্ধন উৎসব শুরু হবে। তো এই যে আমাদের বড়দামণিও এখানে বসে আছে, সবাইকে উৎসাহ দিচ্ছে। আর দাদামণি দিদিমণি সবাই আমরা গান করছি। আর রাখি পূর্ণিমা কিছু গান থাকে সেগুলোই করছিলাম। তো সবাই এখানে খুব মানে মজা করছিলাম। আজকে রাখি বন্ধন উৎসব, আজকের দিনটা সবাই আমরা ওয়েট করে থাকি। ভাই বোনরাও খুবই খুশি হয়, খুবই আনন্দ করে, মজা করে। সব দিদিমণি দাদামণিদের রাখি পরাতে পারে, সবাই মিলে মজা করতে পারি। তো ভীষণ একটা আনন্দের দিন থাকে। আমরা স্কুল থেকে তারপরে বাইরে যাই রাখি পরাতে, কেউ বাজারে যায়, কেউ জলঢাকা যায়, কেউ গয়েরকাটা যায়, কেউ ঠাকুরপাড় যায়, কেউ হাসপাতাল যায়, কেউ থানাতে যায়। তো এইভাবে টিম ভাগ করে দেওয়া থাকে। তো এই যে আমাদের রাখিও চলে এসছে। আমাদের রাখিগুলো এই যে এগুলোই থাকে, কারণ বাচ্চাদের হাত তো নরম থাকে, তো বেশি হিজিবিজি রাখি হলে বাচ্চাদের যদি অসুবিধা হয়, তার জন্যই এই উলের রাখিগুলোই আনা হয় প্রত্যেকবার। তো এগুলো পরতে বা ঘষা খেলেও কোনো রকম অসুবিধা হয় না, ভীষণ ভালো লাগে। আর বাচ্চারা তো বিভিন্ন রকমের রাখি নিয়ে আসে। আর এই যে আমাদের দাদামণি দিদিমণিদের হাত, সবার ভর্তি হাত, কারো হাত খালি নেই। সবাই সুন্দর একদম হাত ভরে উঠেছে রাখিতে। তো রাখি পূর্ণিমার দিনে ব্লগটা পোস্ট করা হয়নি, তো ভাবলাম না আজকে অনেক দিন হয়ে গেছে, দুদিন মতো হয়ে গেল, তো আজকে আমি পোস্ট করছি। তো ভীষণ আনন্দে কেটেছিল, ভীষণ আনন্দে কেটেছে, সবাই মিলে খুব মজাও করেছি। তো আজকে তো পড়াশোনা থাকে না, তো বাচ্চাদেরও সেই মজা। তো সবাই মিলে এখন আমরা রাখি পরিয়ে তারপরে বাইরে যাব টিমগুলো করে। তো এই যে আমাদের রাখি বন্ধন উৎসব তো স্কুলে পালন করা হয়ে গেছে। এবার আমাদের তাথই তার গপুকে, গপু ভাইকে রাখি পরাচ্ছে। তো ওর জন্য একটা রাখি নিয়ে এসেছিলাম, তো সেটাই গপুকে পরাবে, ওর দাদাইকে পরাবে, ঠাম্মিকে পরাবে, বম্মাকে পরাবে, সবাইকে পরাবে। আমাদের পাশে পাশে হচ্ছে ওর বন্ধুরা আছে, দাদা আছে, আয়ুষী আছে, সবাই ওদেরকে পড়াবে। তো সবার জন্যই রাখি নিয়ে এসেছিলাম। তো এখনও স্নান টান করে সবাইকে পড়ানো হয়ে গেছে। এখন স্নান টান করে যে গপুকে পড়াতে এসছে, গপুর জন্য একটা লাড্ডুও এনেছিলাম। আর এই যে তাথই ওকে চকলেট দিচ্ছে। তো সকালবেলা আমি পুজো দিয়ে গেছি, তখনই গপুকে প্রসাদ দিয়ে গেছিলাম। আর এখনও গপুকে একটা চকলেট দিয়ে দিচ্ছে। ও যা খুশি হয় না, আসলে কি ও চকলেটটা দিতে পারলে ও নিজেও খেতে পারে, তো তার জন্য গপুকে খাইয়ে দেবে। তো কোন চকলেটটা ভালো সুন্দর দেখতে সেগুলোই দিবে। তো আজকে বাজার এসেছিলো, তো বাজার থেকে এই যে পমফ্রেট মাছ নিয়ে এসছে। তো পমফ্রেট মাছটা ভাবছিলাম যে করবো না, আবার ভাবলাম যে না করেই ফেলি। আমার বিশেষ একটা পছন্দের মাছ না, একদমই ভালোবাসি না, গন্ধটা তো একদমই ভালো লাগে না। কিন্তু যদি একটু লেবু দিয়ে ম্যারিনেট করে রাখা হয় তাহলে বেশি গন্ধটা থাকে না। তো তাথই ভালোবাসে, বেশ একটু মাখা মাখা করে ঝাল কম দিয়ে রান্না করব। তো প্রথমে মশলাটা আমি বেটে নিয়েছিলাম, আদা, রসুন, পেঁয়াজ আর হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তো না, লঙ্কা পাকা লঙ্কাগুলো যেগুলো থাকে কাঁচা লঙ্কার মধ্যে সেগুলোই বেটে দিয়েছিলাম। আমি শুকনো লঙ্কাটা দিয়ে রান্না করি না, তাথই খায়, তো আমরাও বেশি খাওয়া হয় না, খালি ফোড়নেই দিই যা। তো জিরে ফোড়ন দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছটা আর হচ্ছে একটু বেগুন দিয়েছিলাম যে আমি খাবো, তো ওই দিয়ে একটু ভাজা ভাজা করে ঢেকে দিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ পরে এসে এই যে একটু কষে কষেও গেছে, একটু পরে জল গরম করে এটাতে দিয়ে দেব। অনেকটাই কষে গেছে, একটু বাকি আছে। তো এটার কাঁচা গন্ধটা দূর হয়ে গেছে, এখন তেলটাও ছেড়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। তো জলটা একটু ফুটে আসবে, তারপরে মাছ আর বেগুনটা দিয়ে দেব। মাছ আর বেগুনটা দিয়ে কিছুক্ষণ ফুটবে, তারপরে নামিয়ে নেব। তাথইয়ের ভীষণ পছন্দের মাছ, কারণ এটাতে একদম কাটারাটা নেই। আর মানে এরকম মাখা মাখা করে দিলে খাবে, যদি ঝোল করে দিই তাহলে আবার খাবে না।
ওই যে এদিক দিয়ে জল পড়তেছে পুরো, এই যে এই পাশ থেকে ওই পাশ দিয়ে ঘুরে ওই দিক দিয়ে জল পড়তেছে।
এই যে ঝোলটাও ইসে হয়ে গেছে, ফুটে গেছে। তো এখন আমি এই মাছটা আর বেগুনগুলোকে দিয়ে দেবো সুন্দর করে, দিয়ে একটু বেশিক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্না করব।
কইরে রাখবা।
এই যে এখন হয়েও গেছে অনেকক্ষণ ফোটানো, এখন এরপরে নামিয়ে নেব। একটুখানি না আমি একটু গরম মশলা দিয়েছিলাম, সামান্য, বেশি দিইনি কারণ বেশি ঝাল হয়ে যাবে। গোলমরিচ দিইনি, খালি এসে দিয়েছি। ঠিক আছে তাহলে, এই যে আছে তাহলে আজকের মতন এটুকুই। টাটা।